Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। ভোট, এই ভোট আইনের রক্ষকদের, একদমই তাই। ব্যারাকপুর আদালতের আগামী ভোট এবং সেই ভোট বিষয়ে সার্বিক বার্তায় আমাদের Newssuper এক্সক্লুসিভ কি বার্তা দিলেন, ভোট যাতে সুষ্ঠুভাবে হয় এবং আইনের রক্ষক এবং যারা কালো কোট পরে ওকালতি করছেন তাদের সকলের জন্য সার্বিক বার্তায় ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক, দেখে নিন। আচ্ছা, ব্যারাকপুর আদালতে যারা আইনের রক্ষক তাদেরই ভাগ্য নির্ধারণের এক পরীক্ষা হতে চলেছে। ব্যারাকপুরের সাংসদ হিসেবে আপনার আজকের উপস্থিতি, কি বার্তা থাকবে?
যারা আইন রক্ষা করেন, যে সমস্ত সম্মানীয় লয়াররা, তাদের নিজেদের ভিতরকার ভোট বা আর অ্যাসোসিয়েশনের ভোট, ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সমর্থনে সবার কাছে আবেদন জানাতে এসেছি, বিশেষ করে সমস্ত লয়ারদের কাছে, যে আপনারা ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স যারা প্রার্থী হয়েছেন তাদেরকে সমর্থন করুন, যাতে কোর্ট ভালো করে চলে, মানুষ সুষ্ঠু বিচার পায়, পরিবেশ ঠিক থাকে, এটাই বলার।
United Progressive Alliance, T M C legal cell, Barrackpore bar association president Sushanta Roy, তিনি কি বার্তা দিলেন সেটাও এক নজরে দেখে নিন। প্রেসিডেন্ট হিসেবে আপনি যদি প্যানেলে যাদের নামকরণ রয়েছে তাদের নামটা যদি আমাদের দর্শক।
যে আসন্ন নির্বাচন তিরিশ তারিখে হতে চলেছে, সেই নির্বাচনে আমরা কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন জোট আমরা করে নির্বাচনে আসরে নেমেছি। সেই নির্বাচনে আমরা সভাপতি হিসাবে সুশান্ত কুমার রায়, সিরিয়াল নম্বর তিন, first vice president Satyajit Acharya, serial number তিন, second vice president Biswajit Chattopadhyay, serial number one, secretary Rabindranath Bhattacharya, serial number three, joint secretary Gautam Biswas, serial number one, joint secretary Pinaki Dutta, serial number three, assistant secretary Jayanti Saha, serial number three, assistant secretary Krishnendu Sarkar, serial number four, treasurer Chandan Rajak, serial number two. এক্সিকিউটিভে আটজন দাঁড়িয়েছেন: Gautam Dutta, serial number seven, Mohammad Umar, serial number ten, Pralay Kumar Ghosh, serial serial number thirteen, Raju Kumar Sau, serial number fifteen, Santu Das, serial number eighteen, Shweta Banerjee, serial number nineteen, Swapna Chakraborty, serial number twenty three, Ziaul Haque Ansari, serial number twenty five.
অপরদিকে ব্যারাকপুর কোর্টের বিশিষ্ট আইনজীবী ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স তথা টিএমসি লিগ্যাল সেলের সেক্রেটারি রবীন্দ্রনাথ ভট্টাচার্য উন্নয়নের দিশারিকেই তিনি সামনে রাখলেন, আর সেই বিষয়ে কি বার্তা দিলেন দেখে নিন এক নজরে Newssuper এক্সক্লুসিভ। আগামী দিনে আপনাদের যে এই ভোট, সেই ভোট বিষয়ে যদি সর্বোপরি যথার্থতা মানুষের জন্য একটু বার্তা দিয়ে দেন।
আমরা মানে your vote our commitment, এটাই আমাদের একমাত্র বার্তা, যেটার পরিপ্রেক্ষিতে আমরা লিটিগেন্ট পাবলিককে এবং লয়ারদের সবাইকেই আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব সারা বছর। যেটা আমরা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নিজে একজন আইনজীবী, ওনার বার্তা আমাদের মাধ্যমে এখানে পৌঁছে দিচ্ছি। এবং আমার ব্যারাকপুরের সাংসদ উনি বলেছেন যে এই আমাদের যে অ্যালায়েন্স হয়েছে ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স, এদেরকে সমস্ত প্রার্থীদের বিজয়ী করতে হবে, যাতে আগামী দিনে যে দু বছর আমরা কার্যনির্বাহী কমিটি চালাবো তারা যাতে সুষ্ঠুভাবে চালাতে পারি, নতুন করে কোর্ট আনতে পারি, সিভিল কোর্ট সিনিয়র ডিভিশন আনতে পারি, আমাদের যে পক্সো কোর্ট সেটা আনতে পারি, আমাদের জুডিশিয়াল কমপ্লেক্স হয়েছে সেটা আরও ত্বরান্বিত করতে পারি, আমাদের আইনজীবীদের যে গাড়ি রাখার জায়গা নেই, বসার সুব্যবস্থা নেই, তা যাতে আরও ভালোভাবে করতে পারি আমাদের সাংসদের মাধ্যমে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করে। তার জন্যেই আমরা বলবো যে আপনারা আমাদের যে সতেরো জন প্রার্থী তাদেরকে বিপুল ভোটে বিজয়ী করুন। যেভাবে বিগত দিনে আপনাদের পাশে আমরা ছিলাম, আগামী দিনেও আপনাদের পাশে থাকব। আপনাদের একটা ভোট আমাদের কাম্য, আমাদের প্যানেলকে।
প্রেসিডেন্ট আগামী দিনে এই নির্বাচনের ভোটের রেজাল্ট কি হতে চলেছে, কার ভাগ্যে কত ব্যবধান জয়ের রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত বার্তায় থাকছি আমি Newssuper তানিয়া। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন Newssuper.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।